নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো নিরামিষ ছোলা আলুর তরকারি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর সব সময় আলুর দম আলুর তরকারি খেতে খেতে যদি একঘেয়েমি হয়ে যায়, মুখের স্বাদ পাল্টাতে হলে এই ছোলা আলুর তরকারিটা বাড়িতে অবশ্যই একবার বানাবেন। প্রথমেই আমি এখানে ভিজিয়ে রাখা ছোলাটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম আর দুটো আলু আমি খোসা ছাড়িয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেশার কুকারটাকে আটকে আমি চারটে সিটি দিয়ে নিচ্ছি। দেখুন, এখানে চারটে সিটি দেওয়ার পর আলু আর ছোলা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো আর চারটে কাঁচা লঙ্কা আমি খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার কড়া বসিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, অল্প একটু গোটা জিরে আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ কম ধনে গুঁড়ো আর তার সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু হিং আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো আমি তেলের মধ্যেই দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম আর তার সাথেই দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এবার এই সব মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছিলো, তাই আমি মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে আবারও আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে এখন তেলটাও ছেড়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা, এরকম হাত দিয়ে ভেঙে ভেঙে আমি দিয়ে দিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। আলুটাকে মশলার সাথে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে নিরামিষ দিনে বা যে কোনো দিনে ছোলা আলুর এই তরকারিটি একবার হলেও বানাবেন। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা, আর সেদ্ধ করে রাখা ছোলার যে জলটাও ছিল আমি সেই জলটা সমেত ছোলাটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ছোলা আলু আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি আগে দিইনি, তাই আমি এখনই লবণটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল আমি দিলাম না, যেহেতু ছোলা আলু প্রায় সেদ্ধ হয়েই আছে। সামান্য একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন এখন ছোলা আলু খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে আর তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবার এই চিনি আর গরম মশলা গুঁড়ো খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই নিরামিষ ছোলা আলুর তরকারি একদমই রেডি হয়ে যাবে। এই ছোলা আলুর তরকারিটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।